সত্যি আমি শ্রীকৃষ্ণ বুঝেছি তোমার মনের বেদনা। যদি আমি তোমার কাছে কোনো ভুল করে থাকি, এ রাধা তুমি পারো না তোমার এই শ্রীকৃষ্ণকে তুমি ক্ষমা করে দিতে। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে গৌর হরিবল হরিবল হরিবল।
সম্বন্ধ কি করছো তুমি? আমি অভাগিনী, তোমার এই শ্রীচরণে আমাকে একটু আশ্রয় দাও।
রাধা ওঠো প্রিয়া, ওঠো। জীবকে শিক্ষা দিতে এই রাধা কৃষ্ণের গভীর প্রেম, জীবের মুক্তির কারণে আমি আমি তোমায় সৃষ্টি করেছি আমার বাম অঙ্গ থেকে রাধা। তাই রাধা আমি তোমায় সৃষ্টি করেছি জীবের মুক্তির লাগে এই রাধা কৃষ্ণের গভীর তত্ত্ব প্রেম। এই গভীর প্রেম, যেখানে প্রেম, যেখানে ভালোবাসা, যার মধ্যে সততা ভক্তি, তার মধ্যেই তুই রাধা কৃষ্ণ বিরাজ করে। জানো রাধা, আমি যুগে যুগে অবতার হয়েছি, আমি ভক্তের জন্য ভগবান আমি। তাই যুগে যুগে আবির্ভূত হয়েছি ধরার মাঝে। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদর্থং সৃজাম্যহং পরিত্রাণায় পরশি দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখনই ধর্মের গ্লানি হয়, সৃষ্টিকে রক্ষা করতে, ধরা হতে গ্লানিকে রক্ষা করতে আমি শ্রীকৃষ্ণ অবতার হয়েছি।
সম্বন্ধ
হ্যাঁ, যুগে যুগে আবির্ভাব হয়েছি। তাই প্রিয়া, জানো প্রিয়া রাধারানী, সত্য যুগে আমি শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ, আমি ত্রেতা যুগে ধনুর্ধারী শ্রীরামচন্দ্র, আমি দ্বাপরে বংশীধারী, আমি শ্রীকৃষ্ণ, আমি কলিতে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য চৈতন্য মহাপ্রভু মহাপ্রভু মহাপ্রভু।
জানো রাধা,
বলো না গো।
আমি ভক্তকে ভালোবাসি। ভক্তই আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। তাই ভক্ত দিলে খাই, আর না দিলে আমি উপবাসে থাকি। হে ভক্ত, হে জীব, সময় থাকতে তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলে গাও, কৃষ্ণ কৃষ্ণ বলে তোমরা গাও, তোমরা মধুমাখা হরিনাম করো। এই হরিনাম তোমাদের উদ্ধারের পথ দেখাবে, এই হরিনাম মুক্তির পথ দেখাবে। তাই জি কত সাধনার ফলে এমনও মানব জন্ম পেয়েছিলে, দুর্লভ জন্ম, চুরাশি লক্ষ ভ্রমণ করে এমন জীব তোমরা জন্ম পেয়েছ, হেলায় হারাচ্ছ কেন? তাই এই সুন্দর পৃথিবী একদিন সবাইকে চলে যেতে হবে গো, সবাইকে একদিন ছেড়ে চলে যেতে হবে, সবাই হারিয়ে যেতে হবে পৃথিবী ছেড়ে। জীবের শিক্ষা লাগে রাধা,
প্রাণনাথ,
আমিও তো হারিয়ে যাবো একদিন,
সে কি বলছো?
তুমি একদিন থাকবে না প্রিয়া। তাই সবাইকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। দুদিনের খেলা খেলতে এসেছি আমরা সবাই, তাই যুগে যুগে আমায় আবির্ভাব হতে হয় এই ভক্তের লাগে। তাই নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠ যোগী নং হৃদয় নচ।
শ্যামবন্ধ,
আমি বৈকুণ্ঠেও থাকি না, আমি যোগীদের হৃদয় মাঝেও থাকি না প্রিয়া। জানো প্রিয়া, আমি কোথায় থাকি?
বলো না গো, বলো না, কোথায় থাকো তুমি?
আমি কোথায় থাকি জানো প্রিয়া? সেই পবিত্র স্থানে আমি বিরাজ করি। মদ ভক্ত যত্র গান্তি তত্র তিষ্ঠামি। সেখানে আমার ভক্তরা হা কৃষ্ণ হা কৃষ্ণ কৃষ্ণ বলে দুই চোখের জল ভাসিয়ে দেয়। সেখানে আমার ভক্তরা হা কৃষ্ণ কৃষ্ণ বলে দুই চোখের জল ভাসিয়ে দেয়। তখন আমি ভক্তের ডাকে থাকতে পারি না প্রিয়া। ওই ভক্তের আর্তনাদ, ভক্তের দুফুটো চোখের জল, আমি ভক্তের আর্তনাদ, আমি স্বর্গ থেকে রাধা কৃষ্ণ যুগল হয়ে ওই ভক্ত মাঝারে আমি বিরাজ করি রাধা।
জানো রাধা, সেই ভক্ত মাঝে বিরাজ করি। ভক্তই আমার সর্বকারণ, ভক্তই আমার সর্বকারণের কারণ। তাই জানো দাদা, আমি ভক্তকে কষ্ট দিই, আমি ভক্তকে দুঃখ দিই প্রিয়া। তাই যে করে আমার আশ, আমি করি তার সর্বনাশ।
প্রাণনাথ,
যদি ভক্ত তবু না ছাড়ে আমার পাশ, জানো দাদা, আমি তখন হয়ে যাই ওই ভক্তের চরণের দাসের দাস। জানো প্রিয়া, এই মধুর ভক্ত সঙ্গ, সাধু সঙ্গ আবার কবে ভাগ্যে হবে? কবে ভাগ্যে হবে আমার ভক্ত সঙ্গ, সাধু সঙ্গ? সময় যে শেষ হয়ে যাচ্ছে প্রিয়া, দ্বাপরের লীলা যে সমাপ্তির পথ ধরেছে, চলে যেতে হবে প্রিয়া। এই সুন্দর পৃথিবী ছেড়ে, এই ভক্ত সঙ্গ সাধু সঙ্গ ছেড়ে একদিন যে একদিন যে চলে যেতে হবে। এইভাবে আমাদেরও একদিন হারিয়ে যেতে হবে গো মা। কারণ এই দুদিনের দুনিয়া, কেউ আমরা জন্মের মতো আসেনি। সময়, জীবনের বেলা আমাদের যে ডুবে যাচ্ছে, যে বেলা ডুবে যায় এই জীবনের বেলা ধরে রাখতে পারে না কেউ। এই জীবনের বেলা একদিন আমাদের সবার ডুবে যাবে, সকলকে আমাদের হারিয়ে যেতে হবে। তাই সাধু সঙ্গ, সাধু সঙ্গ বড় সঙ্গ গো। এই ভক্ত সঙ্গ, সাধু সঙ্গ যারা করে, আমি সেই ভক্ত প্রেমের প্রেমের কাছে আমি পাদা হয়ে দাঁড়াই, আর ওই ভক্তের চরণ ধরে আমি ভক্তের গলায় গড়াগড়ি করি। আমি নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। সত্যি আমরা সবাই ভুলে যাচ্ছি গো মা। একদিন একদিন তো সবাই আমরা চলে যাব না।
কিসের বাড়ি ঘর, টাকা পয়সা, ধন সম্পদ? জানেন, যখন জীবের মৃত্যু হয়, আত্মীয় স্বজনরা এই জীবের মৃত্যুর পর আত্মা যখন দেহ থেকে বেরিয়ে যায়, পাক্কা এক ঘন্টা ওই দেহের চতুর্দিকে আত্মাটা ঘুরতে থাকে। ওই আত্মাকে দেখা যায় না, আত্মা সবাইকে দেখছে। আর ওই আত্মা যখন এই জীবের মধ্যে আবার প্রবেশ করতে যায়, তখন সে আর প্রবেশ করতে পারে না। তাই আত্মীয় স্বজনরা চার বাহুতে।